Hello everyone, good morning. I hope তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল Chandrima's Life তোমাদেরকে আজকে একদম সকাল থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করলাম। সকাল থেকে মোটামুটি আমি কি করি আর কি রুটিনের মধ্যে যাই, ছোট ছোট করে যতটা পারবো I hope তোমাদের সাথে শেয়ার করবো আর তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো। সবার ফার্স্ট এখন আমার আজকে মেয়েটা উঠে গেছে, ওকে আমি এখন মায়ের কাছে দিয়ে এসেছি, ও একটু মায়ের কাছে আছে, বেডটা ক্লিন করে নিই। ক্লিন করার পর আমি এখন চলে যাবো ব্রাশ করতে। সবার ফার্স্ট আমার বেটার যে জিনিসগুলো এগুলোর মধ্যে নিয়েছিলাম, ওগুলো আমি যেগুলো বেডে পড়ে আছে চলো ওগুলো গুছিয়ে নিই। এইগুলো যেগুলো ইউজ করা হয়েছে শার্ট, ও তো মোটামুটি টয়লেট করে দেয় নিজেই রাত্রে, তো সেগুলো চেঞ্জ করতে যতটা পসিবিলিটি থাকে আমি হাগিসটা কম ইউজ করি, যেহেতু বাচ্চা ও র্যাশেস বেরিয়ে যাওয়ার চান্সেস থাকে। আর দুটো এরকম কটনের রুমাল রাখা থাকে, মাঝে মাঝে হচ্ছে দুধ তুলে দেয় সেগুলো মোছানোর জন্য। তো চলো ওয়াল ক্লথটাও এখন ইয়ে করে দিই। একটা ওয়াল ক্লথ আমাদের রুমে থাকে সেই যে এটা, আর একটা মায়ের, তো যেহেতু মায়ের রুমেও থাকে ওয়াল ক্লথটা মায়ের রুমে থাকে। শার্ট থাকলো আর টি শার্ট। বেডটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। সবার ফার্স্ট আমার আর্ধেক বেডটা উঠে গেলে মায়ের কাছে গিয়ে সে আমার কাজ থাকে বেডটা ক্লিন করে নেওয়া, because বাচ্চা একটা থাকলে বুঝতেই পারো সারাদিনে ওয়ান টাইম নয় থ্রি ফোর টাইমস আমাকে ক্লিন রাখতে হয়, কারণ বাচ্চা থাকলে এটা হচ্ছে মাস্ট। আর আমি এমনিতে রুম ক্লিন রাখতে খুবই পছন্দ করি, তো পর্দা দুটো সরিয়ে দিলাম সব কিছু। এবার বেবি ফিডিং পিলোটা রেখে দিলাম, ওটা বেডে রাতের কিছু সময় থাকে, সকালে উঠে রেখে দিলাম। আর এখানে হচ্ছে ওর স্টোরেজ বক্সটা। রাত্রেবেলা আমি কিছু জামা ওয়াশের পর এখানে মিলেছিলাম, যেটা আমি ব্রাশ করে এসে একটা বিস্কিট খেয়ে নেবো, দেন আমি এগুলো সব তুলে নেবো, ফ্লোরে রেখে দেবো, দেন পরে আমি ফোল্ড করে নেবো। চলো এবার আমি তোমাদের সাথে ব্রাশটা করে নিই, আর সঙ্গে থাকো আমার বেটা কি করছে সেটাও দেখে আসি। এবার আমি রুম ক্লিন করে চলে এলাম কিচেনে। আমি ওয়ান বটল এখন জলটা ভরবো। সবার ফার্স্ট আমি দু গ্লাস জল খেয়ে নেবো।
যেহেতু আমি আমার বেটাকে ব্রেস্ট ফিডিং করাই, তো ব্রেস্ট ফিডিংয়ের জন্য সকাল সবার ফার্স্ট ভীষণ জল ইনটেক করা দরকার। তো ওর জন্য সকালবেলা উঠে আমি সবার ফার্স্ট জল খেয়ে নিলাম। এবার দেখো বটল, লাভল্যাপের ফিডিং বটল নিয়ে চলে এলাম। এখন আমি পাম্প করে খাওয়াবো, তাই জন্য এটাকে সবার ফার্স্ট একটু বয়েল করে নেবো। সব কিছু বেবির যা সব কিছু মানে ইউজ করা হয় সব কিছু বয়েলিং is must. তো চলো এবার এটাকে আমি দুটো গরম করে নিই। এখানে এটা বয়েলিং আমি বসিয়ে দিয়েছি, আমি ততক্ষণ পাম্প করে নেবো। আর চলো তার আগে আমি ব্রাশটা করে নিই। ও যেহেতু উঠে এখন কাঁদছে, মা বললো ওর খিদে পেয়ে গেছে, তো পাম্পিংটা করে নেবো। সকালে আমি পাম্প করে এই বাটিতে দিয়ে ওকে স্পুনে করে খাওয়ানো হয়। বটল দিলে যেহেতু ডক্টর না বলেছে, বটল দিয়ে দিলে যেহেতু ওর ক্ষেত্রে ওটা ইজি হয়ে যাবে খাওয়াটা, ইজি টু ইটের জন্য আমরা ওকে সবসময় বাটি আর চামচ প্রেফার করি। আর সারা রাত যখন আমার কাছে থাকে ও আমার কাছেই ফিডিং করে, আর দুপুরেও সকালবেলাটা উঠে পাম্প করে বাটি চামচে খাওয়ানো হয়। চলো এবার আমি ব্রাশ করে নিই। এবার আমি সবার ফার্স্ট যেটা করি, এই যে এখানে যেটা দেখছো কিশমিশ বসা ভেজানো আছে, এখানে অ্যাকচুয়ালি আমার জন্য আমন্ড থাকে, আর মা আঞ্জির খায়। আমন্ডটা হচ্ছে কালকে প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো আমি এখন তিনটে কিশমিশ জাস্ট খেয়ে নেবো। আমি এই যে পাম্প করে এটাই নিয়ে নিয়েছি, এবার আমি এটা মাকে দিয়ে চলে আসবো, ওকে খাওয়ানো হবে। আর সেই ফাঁকে আমি একটু স্নানও করে নেবো।
সেখানে বলছিলাম যে এই পুরস্কার প্রদান এবং যে দু হাজার সতেরো সালে পরিষ্কার পেয়েছিলেন একটা কলম এবং পঁচিশ হাজার টাকার একটা চেক।
ওই রুমে তো দেখিয়ে নিলাম যে আমার বেটা এখন মায়ের কাছে খাচ্ছে। আর এখানে না আমার রাতের জন্য, যেহেতু মিডিলে আমাদের মাঝে মাঝে মানে অনেকটাই তো এখন রাত জাগতে হয়, তো বিস্কিট থাকে, তো আমি এখন আপাতত দুটো বিস্কিট খেয়ে চলে যাবো স্নান করতে। সকালবেলা প্রতিমাদি ঝাড় মোছা করেই গেছে, তাই ফ্লোর মোটামুটি ক্লিন আছে। তো এবার আমি বাইরেরগুলো তুলে নিয়ে এসে এখানে ফ্লোরে চলো রেখে দিই। এই ফ্লাওয়ারগুলো, পিঙ্ক ফ্লাওয়ারটা, ওই পিঙ্ক ফ্লাওয়ারটা আর এই যে এইটা, এগুলো আমি মাঝে মাঝে চেঞ্জ করি। এগুলো আমি ওয়াশ করে দিয়েছিলাম বাইরে, মানে এগুলো রাখা ছিল, তো এখন এগুলো তুলে নিলাম ড্রেসের সাথে। এবার আমি স্নান করে নেবো, দেন এসে এগুলো আবার ফোল্ড করবো। তার মাঝে আবার ও খাওয়া হয়ে গেলে এক ঘন্টা মতন পর আমার বেটাকে আবার অয়েল ম্যাসাজ করিয়ে আজকে গা স্পঞ্জ করাবো, because কালকে যে পুরো স্নান করানো হয়েছে। এখন ওয়েদার দেখে যেহেতু ওদের স্কিন খুবই সফট, ঠান্ডাও লেগে যায় আমার বেটার একটু মাঝে মাঝেই, তো ওই জন্য ওকে ডেলি পুরো বাথটা দিই না, মিডিলে মাঝে মাঝে স্পঞ্জ করিয়ে দিই। তো সঙ্গে থাকো আর দেখো। কালকে গুরু মিডিলে বেরিয়েছিল, তখন আমার জন্য না দুটো কেক এনেছিল, তো এখন স্নান করে এসে খাবো। তো ভাবলাম একটু নরম মানে হার্ড হয়ে থাকবে, তো ওই জন্য একটু বের করে এই যে চকো চিপস, চলো আমার রুমে গিয়ে রাখি। ও বেটা একটু তাকাও এদিকে। এখন খাওয়া দাওয়া করে এখন বেটা আমার শুয়ে আছে, একটু পরে এক ঘন্টা মতো পরে ওকে একটু অয়েল ম্যাসাজ করে আজকে স্পঞ্জ করিয়ে দেবো। আর তার মিডিলে এখন স্নান করে নেবো। ও বেটা চুপচাপ শুয়ে থাকে এখন খাইয়ে দেওয়ার পর, ভাবছে এই আওয়াজটা কোথা থেকে আসছে। এখন এই যে দুধের প্যাকেটটা, এটা গরম করব। দুধটা আমি মিডিলে কেকটা খাবো আর তারপর একটু দুধ খাবো।
স্নান করে তো এখন চলে এসেছি। এখন তাহলে এই নর্মাল তোমাদের যেটা বললাম হালকা স্কিন কেয়ার করবো বা একটা টোনার ক্রিম ইউজ করবো। তো চলো সেটা করে নিই আর হেয়ারটা কোম্ব করে নেবো। আজকে হেয়ারে সেইভাবে আমি কোনো শ্যাম্পু দেওয়ার ইচ্ছে ছিল, বাট দিলাম না। তোমরা তো আমার মিনি ব্লগে I hope দেখেছো যে আমি হেয়ার কাট করে দিয়েছি। আর একটা বেবিকে নিয়ে সারাদিন আমার হয়তো লাঞ্চ ডিনার সেটা মানে মেনু প্রিপারেশনের চাপ থাকে না, বাট ওকে নিয়ে আমার সারাদিন কেটে যায়। প্রোডাক্ট বলতে আমি দেখো এখন তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে প্লামের। আমি একটা সবার ফার্স্ট এই যে টোনারটা দেখছো, এটা জাস্ট মুখে এখন স্প্রে করে নেবো। এটা খুবই ভালো, এটা প্লামের। দেন আমি এই যে এই ক্রিমটা মাখবো, মানে এই ক্রিমটা নেব। এই ক্রিমটা হচ্ছে নর্মাল টু ড্রাই স্কিন। এটা হচ্ছে এমনি তুমি মানে ডে ক্রিম, এটা আর কি নাইট ক্রিম না। এটা হচ্ছে একটা লোটাসের হোয়াইট গ্লো ডে ক্রিম। মানে সবার ফার্স্ট আমি ইউজ করবো টোনারটা, দেন ডে ক্রিমটা ইউজ করবো, দেন এটা হচ্ছে একটা লিপ বাম, এটা একটু হালকা করে লাগিয়ে। তো চলো দেখো কি কি করি। মিল্কটা নিয়ে চলে এসেছি আর কেকটা পেলাম না, যেটুকুই আজকে খাবো, তারপরে বেটার আবার অয়েল ম্যাসাজ করাতে হবে। এখন আমার বেটার জন্য অয়েল ম্যাসাজের মানে টাইমটা হয়ে গেছে। এখন সাড়ে এগারোটা মতো বাজে, সাড়ে এগারোটা বারোটার দিকে করে দিই। তো এটা হচ্ছে এই অয়েলটা ওকে দেওয়া হয়, এটা হচ্ছে cold press virgin coconut oil, doctor refer করেছে এটা। এটা খুবই ভালো। এটা দিয়ে এখন ম্যাসাজ করে ওকে আধ ঘন্টা মতো রেখে দেন ওকে আজকে আমি স্পঞ্জ করাবো। আর এটা হচ্ছে ওর ময়েশ্চারাইজার, তো ওকে চলো আমি করিয়ে দিই। দেন ওকে তো এইটা দিয়ে কোপ করানো হয়, তোমাদেরকে আগেই মিনি ব্লগে দেখিয়েছি। আর এই যে আমি ওর জন্য জামাটা নিয়ে চলে এসেছি, আর দুটো সফট গামছা নিয়ে আসবো, আর ওর বেডটাও রেডি করে নিয়েছি।
ও আমার এখন কোলে, ওকে আমি এখন ফিফটিন টোয়েন্টি মিনিটস ইয়া থার্টি মিনিটস মতো রেস্টিং পজিশনে রাখবো, যাতে মাসাজ অয়েলটা ওর গায়ে অ্যাবজর্ব করে। দেন আমি ওকে আজকে স্পঞ্জ করিয়ে দেবো। আমি হচ্ছে মাইক্রো ওভেনে কিছুটা জল জল মানে বয়েল করে এনেছি, এখন একটু ঠান্ডা হবে ওটা, জাস্ট উষ্ণ গরম জলটা ওকে সফট এখানে একটু গামছা আছে ওটা দিয়ে ওকে আমি স্পঞ্জ করিয়ে দেবো, দেন ড্রেস চেঞ্জ করিয়ে দেবো, দেন ওকে আমি পরিষ্কার করিয়ে দেবো। এটা সোনা, আমার সোনা মেয়েটা। হুম, আর ও মাসাজ করার টাইমটা তোমরা দেখতেই পেলে ও খুব মজা পায়, খুব ভালো ফিলিংসটা। সোনা। এই যে দেখো এই বোলটায় যে আমি হচ্ছে যখন বাথটাবে ওকে স্নান করাই তখন বাইরেই করাই, আজকে ভেতরে স্পঞ্জ করাবো বলে ওর জন্য আমি এখানে নিয়ে চলে এসেছি। আর আমার বেটা প্রায় মাসাজটা করার পর এত আরাম পায়, প্রায় ঘুমিয়ে ঘুমিয়েই গেছে বলতে গেলে। বেটা বেটা মাসাজ হবে, এই স্নানও স্নানও হবে তো, হ্যাঁ স্নানও স্নানও বেটা স্নানও স্নানও। দেখো একবারে সে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে কাদা। এবার ওকে আমার স্নান করানো হয়ে গেছে, সব বডি ম্যাসাজও করা হয়ে গেছে। এবার ও একটু খেলা করুক, আমি ওগুলো হচ্ছে ওয়াশ করে দেন ওর কাছে আসবো, দেন আবার আমাকে একটু ফিডিং করাতে হবে, তারপরে ও একটু ঘুমোবে। এখনও ভীষণ পরিমাণে ঘিন ঘিন করছে। এবার মোটামুটি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ওকে আমি হেয়ার অয়েল ম্যাসাজটা দিয়ে বাথিংটা দিয়ে দিই, তোমরা দেখলে শেয়ার করলাম। এবার দেখো ফিডিং পিলোটা নিয়ে নিয়েছি বেডে, এবার ওর ফিডিংয়ের টাইম হয়ে গেছে। ফিডিং করিয়ে আমি ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, দেন হচ্ছে আমরা লাঞ্চ করে নেবো, তারপর আমিও একটু রেস্ট নেবো, সবাই নেবে, তারপর বিকেলে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের সাথে বিকেল পর্যন্ত শেয়ার করে শেষ করব, দেখতে থাকো। এখন একটু হালকা ঘুমিয়ে গেছিলো, তাও একটা হাত পা নাড়ছে, ওকে শুইয়ে দিয়েছি দেখো। আর আমরা চলে যাবো এবার লাঞ্চ করতে। কতক্ষণ শোবে জানি না, বাট একটু ট্রাই করেছি। আমি যতক্ষণ না আসি আমার পাশে শুয়ে ঘুমোবে।
না,
আমাদের ভেটকি মাছ হয়েছে, শাক ভাজা আর আলু মাখা সবজি।
মুখটা সেই ভোলা মাছি তাকে বেলে মাছি বলে এখানের লোক।
মুখটা একটু দেখবি সেই।
এখানে এখন যে জামাগুলো পরে আছে দেখছো, এগুলো এখন আমার লাস্ট একটাই কাজ আছে, এগুলোকে ফোল্ড করে নেওয়া। আর মা হচ্ছে অনেকগুলোই ওপরে মিলে এসেছিলো, সেগুলো মা ফোল্ড করে মায়ের রুমে রেখে দিয়েছে, আর এগুলো হচ্ছে লাস্ট ফোল্ড করে নিই চলো। তো এখনও মায়ের কাছেই আছে, এরপরে হচ্ছে আরেকবার হচ্ছে খাবে, দেন ও সন্ধ্যেবেলাটা মায়ের কাছে থাকবে। আমি হচ্ছে আবার দু ঘন্টা পর একটু একটু এখন এক ঘন্টা মতো ফ্রি থাকবো, একটু চা টা খেয়ে নেবো। হয়ে গেছে, দুপুরে একটু রেস্ট নিয়ে নিলাম। বিকেলটা বাইরেটা মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ। আমি উঠে আর গুলু আর আমি মা সবাই ফ্রুটস খেয়ে নিলাম। এখন বেটা ওই যে পাশের রুমে মায়ের কাছে আছে, এখন ওকে টাম্মি টাইম দেওয়া হবে। আর দুপুরবেলাও আমার কাছেই মোটামুটি ফিড করে, আমার কাছেই ঘুমোয়। তো চলো সারাদিন একটা টু মান্থের বেবিকে নিয়ে কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লাগলো।